মাত্র মৃত্যু হয়েছে উসমান হাদির, এই নিয়ে বেশ তোলপাড়।
হাদি ভাইয়ের গুলিটা লাগছে কানের এই বরাবরে, তা এই গুলিটা লাগছে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায়।
বলবো এটা খুবই ক্রিটিক্যাল, আপনারা দোয়া করবেন সবাই ওসমান হাদির জন্য।
দর্শক, পরিস্থিতি ভালো না, ওসমান হাদির অবস্থা ক্রিটিক্যাল।
ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই।
দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে।
যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না আনতে পারে, এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে। আজকে
ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, একদিকে তার শারীরিক পরিস্থিতি কোন দিকে যায়, তাতে বিক্ষোভ, জনরোষ কোন দিকে যায়।
ওসমান হাদিকে গুলি করেছে এটা নিয়ে এবার নতুন রহস্যের তথ্যের ভিডিও ফুটেজ উন্মোচন করেন এবং সেখানে ব্যক্তির পরিচয় জানা গিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ওসমান হাদির উপর যারা চক্রভাবে হামলা চালিয়েছে, গুলিবিদ্ধ করেছে, তাদের মধ্য থেকে দুইজনকে পুলিশ আটক করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ফেসে গেলেন, তার সাথে বিপি সাদেক কাইম। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, না টেনে পরিপূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওটি কনভেন্স করা যাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
গুরুতর আহত ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির মাথায় কোনো গুলি পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এমন পরিস্থিতিতে হাদির গুলিবিদ্ধের ঘটনায় কারা জড়িত তা নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন তার বোন। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
গুলি ওসমান হাদির ডান দিক দিয়ে ঢুকে বামে বেরিয়ে গেছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর। সেই সঙ্গে তিনি আরও জানান, হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। পরিবারের সিদ্ধান্তে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। ১২ ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এমন তথ্য জানান আবু জাফর।
ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া, মানে এটার ধরন হলো যেদিক দিয়ে ঢোকে সেটা ছোট, কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইনজুরি হয়, সেটা হয়েছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
এবং ব্রেন ইনজুরি হলে ওখানে কিছু ব্রেন ফুলে ফেপে যায়, প্রেশার বেড়ে যায়, এটা যাতে ব্রেনের জন্য আরও ক্ষতিকারক কিছু, এটাকে যাতে না হয় এই জন্য এখানে নিউরোসার্জনরা যারা ছিলেন, Dhaka medical head of the department doctor Zahid Raihan সহ তার টিম, তারা এদিকে ব্রেনের যে মাথার খুলিটা একটা বড় করে খুলে দিয়েছে যাতে প্রেশার না বাড়ে।
এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন তার বোন মাহফুজা। ১২ ডিসেম্বর বিকেলে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তিনি গণমাধ্যমকে জানান, ভারতীয় গোয়েন্দা সংস্থা হাদিকে বাঁচতে দেবে না। তার ভাই ভারত বিরোধী লেখা লেখে, বাংলাদেশপন্থী লেখা লেখে, সে বাংলাদেশকে খুব ভালোবাসে, ভারতের র আছে, আওয়ামী লীগ আছে, তাকে বাঁচতে দেবে না।
ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন দিয়েছে।
আমরা ওরে আগে আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোরে দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না। ভারতের র আছে হাজার হাজার বাংলাদেশে আওয়ামী লীগ আছে। এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে ৮ আসনে দাঁড়াইছে, শত্রুর অভাব নাই। ওরে বাবা, শত্রুর অভাব নাই। একদিকে ভারতীয় র, একদিকে আওয়ামী লীগ, একদিকে মির্জা আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা। আরে জিয়াউর রহমানেরও বাঁচতে দেয় নাই।
এদিকে ওসমান হাদির সর্বশেষ অবস্থা নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন।
ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই।
গায়ে ময়লা পানি ফেলার হুমকি দেওয়ার পর ওসমান হাদী বলেছিলেন, ময়লা ফেলেন আর পানি ফেলেন সমস্যা নেই, গুলি করার আগ পর্যন্ত আমি থামব না। তবে এবার ওসমান হাদিকে থামিয়ে দিতে সত্যি গুলি করা হয়েছে। রক্তাক্ত মুখমণ্ডলে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে ওসমান হাদিকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। হাদির এমন অবস্থায় এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, আল্লাহ আমার ভাইকে বাঁচিয়ে রাখো। সম্প্রতি ওসমান হাদী একটি এলাকায় নির্বাচনী প্রচারণা গেলে তার পকেটের নগদ টাকা দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরেন এক ব্যক্তি। পরে বের করে দেখেন সেখানে টাকার একটি বান্ডিল। নির্বাচনী প্রচারণায় এমন নানাভাবে সহযোগিতা ও সমর্থন পেয়ে আসছেন ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদী। ১২ ডিসেম্বর শুক্রবার জুমার নামাজ পড়ে মতিঝিল বিজয়নগর কালভার্ট এলাকা দিয়ে রিকশা যাওয়ার সময় দুজন মোটরসাইকেলে এসে গুলি চালিয়ে পালিয়ে যায়। গুলিটি ওসমান হাদির বাম কানের নিচে লাগে। এরপর তাকে রিকশা করে নেওয়া হয় হাসপাতালে। হাদি গুলিবিদ্ধের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। একই সাথে আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে আরো বলা হয়, আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। Sabuj Alam, news desk, Ittefaq.
একটা অস্ত্রোপচার শেষে সরাসরি বলেছেন সাংবাদিকদের যে আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথা বলবো না, তবে উনি এখনো বেঁচে আছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই হচ্ছে ওসমান হাদির অবস্থা। কাজে তার শারীরিক অবস্থা নিয়ে, মানে তিনি তো একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, সেটা নিয়ে উদ্বেগ যেমন আছে, সারা দেশে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ওসমান হাদির ওপরে এই হামলার ঘটনায়। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ হয়েছে। ওসমান হাদী 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম নেতা। কাজেই বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভের ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেমন ছাত্ররা নেমে এসেছেন ওসমান হাদির বিরুদ্ধে গুলির প্রতিবাদে, তেমনি নারায়ণগঞ্জ, ঝালকাঠি, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভের ঘটনা ঘটেছে।
কিন্তু প্রধান প্রশ্ন হয়ে থেকেছে এবং সকলের মনেই যেটা ঘুরছে সেটা হচ্ছে ওসমান হাদিকে গুলির ঘটনাটি ঘটালো কারা, এর পেছনে কারা, ষড়যন্ত্রটা কার? এবং এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না, মানে ওসমান হাদির মতো একজন সুপরিচিত, সারা বাংলাদেশে পরিচিত একজন তরুণ নেতা, তাকে সুনির্দিষ্টভাবে টার্গেট করে যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, একেবারে হত্যাকারীকে নিয়োগ দিয়ে, সেটা হত্যার যেসব সিসিটিভি ভিডিও বেরিয়ে এসেছে থেকে শুরু করে কোনোভাবে এই নিয়ে সন্দেহ করবার কোনো অবকাশ নাই। তার মানে এই যে উদ্বেগ, আতঙ্ক, আশঙ্কা, বিক্ষোভ, এটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই ওসমান হাদিকে লক্ষ্য করে এই হামলা চালানো হলো, এই গুলি চালানো হলো, যেই গুলি কিনা তার মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে গেল এবং তিনি বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় তখন রিকশা দিয়ে নির্বাচনী জনসংযোগের কাজেই যাচ্ছিলেন। তাহলে এই যে ওসমান হাদির ওপরে এই হামলা, সেটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা তো নয় বটেই, কিন্তু এরপরে কে হামলার শিকার হবেন এবং এই ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের এর পরবর্তী পরিকল্পনা কি? তারা তো নিশ্চয়ই নির্বাচনের তফসিল ঘোষণার 24 ঘন্টার কম সময়ের মধ্যে যখন এমন একটা ঘটনা ঘটিয়েছেন, একটা সুনির্দিষ্ট বার্তা তো তারা নিশ্চয়ই দিতে চান। সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকী কালকে স্ট্যাটাস দিয়ে মনে করিয়েছেন যে ওসমান হাদী আগে থেকেই হত্যার হুমকি পাচ্ছিলেন এবং তিনি বলেছেন যে ওসমান হাদিকে 30টি বিভিন্ন ভারতীয় নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছিল। 17ই নভেম্বর শেখ হাসিনার বিচারের রায়ের আগে ওসমান হাদী ফেসবুকে স্ট্যাটাস দিয়েই বলেছিলেন যে তিনি প্রায় 30টি বিভিন্ন দেশের নাম্বার থেকে টেক্সট এবং কল পাচ্ছেন এবং যেগুলোতে তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং সেগুলোর সামারি হচ্ছে যে তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। এবং তিনি বলেছিলেন যে এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে, এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন। নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শুক্রবারে দেখতে গিয়েছিলেন ওসমান হাদিকে, তিনিও বেরিয়ে এসে বলেছেন যে ওসমান হাদিকে এই হামলার ঘটনা একটা বড় ষড়যন্ত্রের অংশ এবং তিনি বলেছেন যে কথিত আওয়ামী লীগ একটা সিকিউরিটি থ্রেট বাংলাদেশ ও জনগণের জন্য। আমরা দেখেছি হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, আশঙ্কা করছি এ ঘটনার পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমাদের মনে হচ্ছে না, এটা পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা। কিন্তু প্রশ্ন ওঠে যে আওয়ামী লীগ যদি সত্যিই এরকম টার্গেট কিলিং করবার, মানে এত বড় একজন হাই প্রোফাইল নেতার টার্গেট কিলিং করবার এই পরিকল্পনা নিয়ে এগিয়ে সফল হতে পারে এবং তারা যদি এই পরিকল্পনা বাস্তবায়নের মতো একটা অবস্থায় থাকে, তাহলে এতদিন 15 মাস ধরে সেরকম কোনো ঘটনা ঘটলো না কেন? মানে ওসমান হাদিরা বা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ তারা তো খুব সাধারণের মধ্যে চলে ফিরে বেরিয়েছেন, তাহলে এ ধরনের ঘটনা কেন ঘটলো না বা কেন ঘটাতে পারলো না আওয়ামী লীগ? মানে এর আগে সে প্রশ্ন তুলতে হয়। কাজেই ষড়যন্ত্রটা আওয়ামী লীগেরই করা, এবং আওয়ামী লীগ হঠাৎ করেই এত শক্তিশালী হয়ে উঠেছে যে তারা ওসমান হাদি সহ দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় একটা বড় ষড়যন্ত্র বাস্তবায়ন করে ফেলবে, সেটা শুনতে মানে খুব মানে একরকমের একটা চটকদার হলেও বা বিশ্বাসযোগ্য হয়ে গেলেও এক দলের জন্য যারা সবকিছুতেই ফ্যাসিস্টের দোষ দেখেন, কিন্তু সেটাকে বিশ্বাসযোগ্য করা বা তাতে নিশ্চিন্ত হওয়া কিন্তু কঠিন। ওসমান হাদির ওপর এই হামলার ঘটনাটি কারা ঘটিয়েছে, সুনির্দিষ্টভাবে কোন ব্যক্তিরা, তা ধরতে মোটরসাইকেলে করে কোন দুইজন
ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল সহ দুইজনকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে বিকেলে ব্রিফিং করবে DMP. এর আগে শনিবার রাতে মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকেও আটক করা হয়। সকালে DMP র মিডিয়া সেন্টারে ডিসি মিডিয়া তালিবুর রহমান জানান, মোটরসাইকেল মালিক হান্নান হত্যা চেষ্টায় জড়িত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। ওসমান হাদিকে গুলি করা অপরাধীদের গ্রেফতারে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। শুটারকে শনাক্ত করা হয়েছে বলে গতকালই জানানো হয়। এক প্রশ্নের জবাবে তালিবুর রহমান আরো বলেন, অপরাধীরা পালিয়ে গেছে কিনা এমন কোনো তথ্য জানা নেই। কেন তাকে হত্যা চেষ্টা করা হয়েছে সে বিষয়গুলো উঠে আসবে তদন্তে।
ইতিমধ্যে আমরা ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি এবং সেগুলো বিশ্লেষণ করে ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করার কাজ আরম্ভ করেছি। ইতিপূর্বে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একজনের ছবি প্রকাশ করেছি এবং তাকে গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছি।
দর্শক, ওসমান হাদির উপর হামলার তদন্ত নিয়ে ব্রিফ করার কথা DMP র অতিরিক্ত পুলিশ কমিশনার এসএন মোহাম্মদ নজরুল ইসলামের। মিডিয়া সেন্টারেই আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, তার কাছ থেকে বাকি খবরাখবর জানতে চাই। রাব্বি, এই পর্যন্ত ঠিক কতজনকে আটক করা হলো এবং গুলি চালানো সন্দেহভাজন যে ফয়সাল করিম দাউদের বিষয়ে কি কোনো তথ্য পেয়েছেন?
এখন পর্যন্ত এই যে ফয়সাল করিম দাউদ, যাকে বলা হচ্ছে শুটার, প্রধান শুটার, যার গুলিতেই ওসমান হাদির আজকে এই অবস্থা, সেই শুটারকে কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার বা তাকে তিনি কোথায় আছেন সে বিষয়ে কোনো তথ্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দিতে পারেনি। যদিও আপনি জানেন যে গতকাল তাকে ধরিয়ে দিতে নগদ 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সাথে সেই শুটার ফয়সালের ছবি দিয়েছে, যে তার বিষয়ে বিস্তারিত তথ্য চেয়েছে পুলিশ। সেই শুটারের সন্ধান এখনো আমাদেরকে দিতে পারেনি এবং সেই শুটারের সাথে অন্যতম সহযোগী যিনি বাইকটি চালিয়ে গেছেন, তার নাম আলমগীর, তারও কিন্তু তাকেও শনাক্ত করতে পেরেছে, তবে গ্রেফতার করতে পেরেছে বলে আমরা এখন পর্যন্ত জানিনি। তবে কিছুক্ষণ আগে আমরা জেনেছি যে মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা সন্দেহভাজন বেশ কয়েকজনকেই গ্রেফতার করতে পেরেছে, আটক বলবো, আটক করতে পেরেছে। কারণ আটক এই অর্থেই বলা হচ্ছে যে এখন পর্যন্ত এই যে হত্যা চেষ্টার ঘটনায় পল্টন থানায় কোনো মামলা দায়ের হয়নি, সেক্ষেত্রে মামলা দায়েরের আগে আটকই বলতে হচ্ছে। তো আমরা যেটুকু জানতে পেরেছি এর মধ্যে একজনের নাম ঠিকানা আমরা এর মধ্যেই জেনেছি, যেটি র্যাব গতকাল রাতেই তাকে ধরেছিল, যে মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নান। এবং এরপরে এই আর যে যাদের ধরা হয়েছে সে বিষয়ে আমরা তথ্য পাইনি, তবে বিস্তারিত আমাদেরকে জানানো হবে। সেজন্য কিন্তু সংবাদ সম্মেলন ডেকেছে মহানগর পুলিশ এবং সেটি সংবাদ সম্মেলনটি শুরু হলে আমরা বিস্তারিত জানতে পারবো। তবে ধারণা করা হচ্ছে যে ফয়েজ শুটারের আশপাশের লোকজন বা তার সহযোগী, যেহেতু এটি একটি পরিকল্পিত মার্ডারের চেষ্টা এবং হাদিকে শেষ করার চেষ্টা ছিল এবং সে কারণে একটি গ্রুপ হয়ে কাজটি করেছে, সেই গ্রুপেরই সদস্যদেরকে গ্রেপ্তার করতে পেরেছে।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, এখন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্টসে করে যাবেন। সে কি ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী হিসেবে দাঁড়ানোর কারণে তার এই অবস্থা, এই হাল? বাকি যারা আছেন তাদের কি হবে? নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তাদের কি হবে? এবং ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিচ্ছেন? আর বিএনপি কি বলতে চায়? মির্জা ফখরুল ইসলাম এবং সালাউদ্দিন আহমেদ এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বললেন, তারা কি বলতে চায়? বিএনপি ভাই যারা আছেন এবং এনসিপি বাংলাদেশের নাগরিক যারা আছেন, জনসাধারণ, অবশ্যই আপনারা যার যার স্থান থেকে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। পরবর্তী অথেন্টিক নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।